অসীমা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত। আজ পঞ্চমী, আর পঞ্চমীতে সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই পুজোটা খুব ভালোভাবে কাটান, আর আমরাও খুব ভালোভাবে কাটাচ্ছি, খুব আনন্দ করছি, আর আপনারাও খুব ভালোভাবে কাটান, আনন্দ করুন, তবে সাবধানে থেকে সুস্থ থেকে পুজোটা আনন্দ করুন। এখন আমরা যাচ্ছি কল্যাণীতে টুইন টাওয়ার দেখতে, আর ওখানে গিয়ে কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিড়টা দেখ, শুধু ভিড় দেখ, ট্রেন থেকে নেমেছে কত মানুষ দেখ। বাবা, সাংঘাতিক ভিড়। মাঠে একটা মেলা বসেছে, খুব সুন্দর মেলা। আর পাশে এই যে একটা প্যান্ডেল, ঠাকুরের প্যান্ডেল। এটা ডিজাইনটা হচ্ছে নৌকা, নৌকা না জাহাজ শোনাই, জাহাজ জাহাজ মতন করেছে। এই যে এটা, হ্যাঁ জাহাজের প্যান্ডেল। বা ঠাকুরটা খুব সুন্দর ঠাকুর, কি সুন্দর ঠাকুরটা, কি দারুণ দেখুন ঠাকুরটা। এটা একটা থিমের উপরে করেছে, পিতলের কালারে করেছে, ভালো করেছে। খুব সুন্দর একটা ঠাকুর দেখলাম এই টুইন টাওয়ারের পাশে। এখানেও একটা ঠাকুর হয়েছে, দুর্গা ঠাকুর, খুব সুন্দর প্রতিমাটা। এই যে পেছনে দেখুন, খুব সুন্দরই প্রতিমাটা। হয়তো ভিডিওর মাধ্যমে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। এখন এই যে সব খিদে পেয়ে গেছে, এখন এই যে মেলায় এসছি, দেখি সোনাই কি খায়। সোনাই আর মুন্নি। সোনাই এখন দই ফুচকা খাওয়ার বায়না ধরেছে। একটা খাও, আস্তে আস্তে খাও। টুইন টাওয়ারে যাওয়ার আগে আমরা এখানে আর একটা ঠাকুর দেখলাম, এটাও প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে। এরপরেই আমরা টুইন টাওয়ারে যাচ্ছি ঠাকুর দেখতে আর প্যান্ডেল দেখতে, দুটোই ঠাকুর প্যান্ডেল দুটোই দেখতে যাচ্ছি। এটা হচ্ছে গেট, এখনো প্যান্ডেল কত দূর সেটা এখনো বলা যাচ্ছে না। এখান থেকে গেট শুরু, সামনে দেখা যাচ্ছে টুইন টাওয়ার। এত ভিড়, ভিড়ের জন্য পুরো লাইটিংটাও বন্ধ করে দিয়েছে, এত ভিড় হয়েছে।
দারুণ দারুণ।
করে ঠাকুর দেখলাম, আর ঠাকুর দেখে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাইরে, আবার ট্রেন ধরতে হবে, তাই চলে যাচ্ছি। ঠাকুর দেখা হয়ে গেছে, খুব ভালোভাবে ঠাকুর দেখেছি। এইটা হচ্ছে টুইন টাওয়ারের পেছন সাইড। আর এই পেছন সাইডে এখানে একটা মেলা বসেছে, এই যে। তবে মেলায় আমরা ঘোরাঘুরি করবো না, আমরা এখান থেকে এবারে বেরিয়ে যাচ্ছি। ঠাকুর টাকুর দেখে আবার স্টেশনে চলে এসেছি। এখন স্টেশনে বসেছি, বসে বসে আবার ট্রেনের অপেক্ষা করছি, বাড়ি ফেরার পালা। এই যে একজন ক্লান্ত, প্রচন্ড ভিড়। কোল্ড ড্রিঙ্কস এসে গেছে, এটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে স্টেশনে বসে বসে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লাগে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের আসি, টাটা, শুভরাত্রি।